আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সকলকে স্বাগত জানাচ্ছি With Sadi র নতুন আরও একটি এপিসোডে। কাইনমাস্টার ফ্রি মাস্টার কোর্সের ধারাবাহিকতায় আজ সপ্তম ক্লাস। আজকে আমরা কাইনমাস্টারে অডিও এডিটিং নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চট করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বারটি অন করে দিন। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে যুক্ত হয়ে যান আমাদের Facebook page, Facebook group and Telegram চ্যানেলে। সো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক আজকের মূল ক্লাসে। সো বিগত ক্লাসগুলিতে আমরা এই মাস্টার ক্লিপ সম্পর্কিত যে সকল টুলস রয়েছে তা নিয়ে আলোচনা করেছি ধারাবাহিকভাবে, শুধুমাত্র অডিও টুলসগুলো ব্যতি রেখে। তবুও আমরা প্রাথমিকভাবে মিক্সার টুলস নিয়ে আলোচনা করেছিলাম। এটা একটা অডিও টুল, সো এটা যেভাবে আছে সেভাবেই থাকবে, এটা নিয়ে আমরা বলেছিলাম, এটা এদিক সেদিক করার কোনো প্রয়োজন নাই। অটো ভলিউম যদি আপনার রেকর্ডেড থাকে সেক্ষেত্রে আপনি অটো ভলিউম করে দিতে পারেন। যেহেতু এটা আমার অটো রেকর্ডেড একটি ক্লিপ, সো আমি এটাকে অটো ভলিউম করে দিতে পারি। ওকে, রেকর্ড না থাকলে অটো ভলিউম না করাটাই বেটার। ওকে, এখানে আর কিছু করতে হবে না। এখানে লেফট রাইট যা যেভাবে আছে সেভাবে আমরা রাখবো। বাকি সাউন্ড যদি বাড়াইতে চান এভাবে বাড়াবেন, বাস, এখানে আর কোনো কাজ নাই। ওকে, তো আমরা কিন্তু মাস্টার ক্লিপ নিয়ে আলোচনা করছিলাম, বাকি সবগুলো টুলস নিয়ে আমরা আলোচনা করেছি, বাকি রয়েছে কি অডিও টুলসগুলো। তো আমরা গত ক্লাসে বলেছিলাম যে আজকে ক্লাসে আমরা কাইনমাস্টারের মাধ্যমে কিভাবে আমরা প্রপারভাবে একটা নয়েজগুলো রিমুভ করতে পারি সেটা আপনাদেরকে দেখাবো, আর বাকি যে সকল সেটিং এডিটগুলো রয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। ওকে, তো আমি যদি আমার ক্লিপটা প্লে করি তাহলে বেশ অনেকগুলি নয়েজ দেখতে পারবো। এটা আমার ষষ্ঠ ক্লাসের একটি অংশ বিশেষ। সো এখানে অনেক নয়েজ রয়েছে, আমি ক্লিপটি এডিট করিনি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। আমি এটাকে একটু ডুপ্লিকেট করলাম, এখান থেকে এটাকে ডুপ্লিকেট করলাম। ওকে, তাহলে আপনি এডিট করার পূর্বের অবস্থা এবং পরের অবস্থা বুঝতে পারবেন। তাহলে এটা কি এই মাস্টার ক্লিপটা দুটি ভাগে, দুটি বলতে কি ডুপ্লিকেটভাবে আছে। আমরা ফার্স্টটা এডিট করি বা এটা বা এটাকে আমরা এডিট করি, তাহলে আমরা পার্থক্য নির্ণয় করতে পারবো যে আমাদের এডিট করার পর আমাদের অবস্থানটা কেমন হয়েছে আমাদের ক্লিপের। সো আমরা ফার্স্টে এটাকে একটু শুনে নেব এটা নয়েজটা কেমন আছে। ওকে,
সো আমরা কাইনমাস্টারের অন্য একটি ভার্সনে আসলাম, এই ভার্সনটা আপনাদেরকে দিয়ে দিব। ওকে, যেহেতু আমরা ওই ভার্সনটি প্রপারলি কাজ
মানে এখানে অনেক নয়েজ রয়েছে, হ্যাঁ, মানে এই ক্লিপের মধ্যে কোনো কাজ করা হয়নি। তো আমরা ফার্স্টে এটাকে নয়েজ রিমুভ করব। নয়েজটা রিমুভ করার জন্য আমরা নিচে যাব, নয়েজ রিমুভার নামক একটা টুলস রয়েছে, এটা একটা এআই টুলস। তো আমরা এখানে একটা ক্লিক করলেই আমাদেরকে প্রোভাইড বলবে যে একটা প্লাগ ইন ডাউনলোড করার জন্য। আমরা গেট প্লাগ ইন ইন এখানে ক্লিক করব। তো আমাদের একটা বারো দশমিক দুই এমবির একটা প্লাগ ইন ডাউনলোড করতে হবে। আমরা প্লাগ ইনটা ডাউনলোড করে নিচ্ছি এখান থেকে, বেশি সময় লাগবে না।
ওকে, আমাদের প্লাগইনটা ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এখানে আবার ব্যাক দিব, ব্যাক দেওয়ার পর আবারও ব্যাক দিব। এখন আমরা আবার এখানে ক্লিক করব, তাহলে আমাদের প্লাগইনটা কাজ করা শুরু করবে। সো কিছুক্ষণ সময় দিতে হবে, যেহেতু আমাদের পুরো ক্লিপটাকে নয়েজটা ক্যাপচার করবে। ক্লিপটা যত ছোট হবে নয়েজটাকে রিটেনশন করাটা তত সহজ, সময় স্বল্প লাগবে। ওকে, আমরা কিছুটা সময় দিব। সো কাইনমাস্টার আমাদের ক্লিপ থেকে নয়েজটা রিমুভ করে ফেলেছে। আমরা যদি একটু শুনি কেমন হয়েছে।
সো আমরা কাইনমাস্টারের অন্য একটি ভার্সনে আসলাম, এই ভার্সনটা আপনাদেরকে দিয়ে দিব। ওকে, যেহেতু আমরা ওই ভার্সনটি
তো দেখতে পেয়েছেন কতটা স্মুথ হয়ে নয়েজটা রিমুভ করে দিয়েছে। হ্যাঁ, তো এখন আমরা এরপরে কি কাজ, এরপরে কাজ হচ্ছে আমরা দেখতে পারবো যে এখানে ইকিউ, হ্যাঁ ইকিউ বলতে একটা অপশন রয়েছে, ভয়েস ইনভেলপ, এটাও নিয়ে আপনাদেরকে আলোচনা করব একটু পরে। ওকে, এই যে এখানে যে টুলটা রয়েছে ভয়েস ইনভেলপ, এটা ইনভেলপ, এটা নিয়ে একটু পরে আলোচনা করব। আগে আমরা ইকিউ নিয়ে আলোচনা করি। ইকিউটা কি? ইকিউটা হচ্ছে আমাদের অডিওটা কেমন চাচ্ছি। হ্যাঁ, এটার মধ্যে ইকিউ অনেকগুলি ভার্সন রয়েছে, ভয়েস, বিজিএম মোড, রক। আমরা একটু ক্লিক করি, এটা হচ্ছে ন্যাচারাল, ঠিক আছে।
সো আমরা কাইনমাস্টারের অন্য একটি ভার্সনে আসলাম, এই ভার্সনটা আপনাদেরকে দিয়ে দিব। ওকে, যেহেতু আমরা ওই ভার্সনটি প্রপারলি
ভয়েসটা দেখি।
সো আমরা কাইনমাস্টারের অন্য একটি ভার্সনে আসলাম, এই ভার্সনটা আপনাদেরকে দিয়ে দিব। ওকে, যেহেতু আমরা ওই ভার্সনটি প্রপারলি
ভয়েস।
সো আমরা কাইনমাস্টারের অন্য একটি ভার্সনে
বেস বুস্টার দেখি।
সো আমরা কাইনমাস্টারের অন্য একটি ভার্সনে
ট্রেবল বুস্টার।
সো আমরা কাইনমাস্টারের অন্য একটি ভার্সনে আসলাম, এই ভার্সনটা আপনাদেরকে দিয়ে দিব। ওকে, যেহেতু আমরা ওই ভার্সনটি প্রপারলি সো আমরা কাইনমাস্টারের অন্য একটি ভার্সনে আসলাম, এই ভার্সনটা সো আমরা কাইনমাস্টারের অন্য একটি ভার্সনে আসলাম, এই ভার্সনটা
এখানে আমার কাছে ন্যাচারালটাই ভালো লাগছে। হ্যাঁ, ন্যাচারালটা দিলাম। ওকে, ইকিউ দিলাম আমরা ন্যাচারাল। তারপর রিভার্ব, রিভার্ব হচ্ছে আমরা আমাদের সাউন্ডটাকে চতুর্দিকে একটু রিভার্ব করবে। আপনি কেমন চাচ্ছেন, স্টেজে চাচ্ছেন, রুমের মধ্যে যাচ্ছেন, নাকি কোনো একটা, এখন অনেকগুলো অপশন আছে, বাথরুম, তারপর হচ্ছে আপনার লোক ড্রাম ক্যাফ, এরিনা, তারপর হচ্ছে মনে করেন concert hall, concert hall, echo room, hall, delay, এগুলো অনেকগুলি আছে। তো আমরা যদি ইকো রুম দিই তাহলে কেমন লাগে?
সো আমরা অন্য একটি ভার্সনে আসলাম।
ভালো লাগছে না?
সো আমরা কাইনমাস্টারের অন্য একটি ভার্সনে আসলাম।
স্টুডিওতে দেই।
সো আমরা কাইনমাস্টারের অন্য একটি ভার্সনে আসলাম।
ওকে, আমার কাছে স্টুডিওটা ভালো লাগছে।
এই ভার্সনটা
ওকে, তো এখানে স্টুডিও দিলাম। তো আমরা এখান থেকে দুটা কাজ করব, আর কোনো কাজ করব না। একটা হচ্ছে ইকিউ, একটা হচ্ছে রিভার্ব। হ্যাঁ, দুটি কাজ করেছি, এখানে লাল চিহ্ন আসছে। তারপর হচ্ছে এখান থেকে নয়েজটা রিমুভ করেছি, এটাও দেখাচ্ছি। ভয়েস চেঞ্জার এখানে আমাদের প্রয়োজন নয়। ভয়েস চেঞ্জার মানে হচ্ছে আমাদের অডিওটাকে বিভিন্ন রূপ, মনে করেন এখানে আছে কি টু ফ্যাক্ট, এলিয়েন, তারপর হচ্ছে মনে করেন অনেক ভালো লাগবে না এগুলি, ঠিক আছে।
সো আমরা কাইনমাস্টারের অন্য একটি ভার্সনে আসলাম।
রেডিও
সো আমরা কাইনমাস্টারের অন্য একটি ভার্সন।
আমরা এখান থেকে ব্রেক দিব। হ্যাঁ, এখানে এখানে আমরা কোনো কিছু দেখবো না, নর্মাল রাখবো।
সো আমরা কাইনমাস্টারের অন্য
ওকে, এখানে আমরা কিছু করবো না ভয়েস চেঞ্জারে। তারপর হচ্ছে অডিও ক্যাপশন নিয়ে গত ক্লাসে আমরা আলোচনা করেছি। তারপরে এক্সট্রাক্ট অডিও, এটা হচ্ছে, আচ্ছা এটা নিয়ে আলোচনা করি পরে। তো মোটামুটিভাবে আমাদের একটা অডিও এডিট কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, অডিও এডিট হয়ে গেছে। এখন আমরা এই ক্লিপটা শোনার পূর্বে আমাদের পূর্বের ক্লিপটা কেমন হয়েছে এটা আগে শুনি, তারপর আমরা এই ক্লিপটা শুনবো, তাহলে পার্থক্য করতে পারবো যে কাইন মাস্টারের মাধ্যমে আমাদের এই অডিও এডিটটা কতটুকু সাকসেস হয়েছে। ওকে, এটা হচ্ছে আমাদের এডিট করার পূর্বে পূর্বে ঠিক আছে, এই ক্লিপটার মধ্যে আমরা এডিট করে নেই, আমরা একটু শুনি এটা।
সো আমরা কাইনমাস্টারের অন্য একটি ভার্সনে আসলাম। এই ভার্সনটা আপনাদেরকে দিয়ে দিব। ওকে, যেহেতু আমার ওই ভার্সনটি প্রপারলি কাজ করছে না, আমি এই ভার্সনটা একটু ট্রাই করে দেখবো হচ্ছে কিনা। তো আমি এখানে
ওকে, এখন আমরা এডিট করার পূর্বে কেমন হয়েছে আমরা একটু দেখি।
সো আমরা কাইনমাস্টারের অন্য একটি ভার্সনে আসলাম। এই ভার্সনটা আপনাদেরকে দিয়ে দিব। ওকে, যেহেতু আমার ওই ভার্সনটি প্রপার
কতটা প্রফেশনাল চমৎকার হয়েছে, তাই না? তো এভাবে কিন্তু আমরা কাইন মাস্টারের ক্লিপগুলো অডিও এডিট করে ফেলতে পারি। ওকে, তো এখন আরেকটা টুলস রয়েছে, সেটা হচ্ছে এখানে আমরা দেখতে পেয়েছিলাম যে ভলিউম ইনভেলাপ। আমরা টাইমলাইনটাকে একটু বড় করে নিচ্ছি, ঠিক আছে। এটা আপনারা কখন করবেন, আপনারা সাউন্ডটা একটু ওঠানামা করতে যাচ্ছেন, তো আমরা যদি ভলিউম ইনভেলাপ দিই, ফার্স্টে আমাদের সাউন্ডটা কেমন আছে দেখেন, এক লেভেল আছে, ঠিক আছে, এক লেভেল আছে আমাদের সাউন্ডটা। এখন হচ্ছে মনে করেন ভলিউম ইনভেলাপ, এটা হচ্ছে আপনার হলো কি ফ্রেম, ঠিক আছে, এটা হচ্ছে কি ফ্রেম। এই কি ফ্রেম নিয়ে সামনে আলোচনা করবো, এটা ভলিউমের কি ফ্রেম, ঠিক আছে। তো এখন হচ্ছে মনে করেন আমরা নির্দিষ্ট কোনো অংশকে সাউন্ড কমাইতে পারি, বাড়াইতে পারি। তো প্রথম আমাদের সাউন্ডটা এতটুকু আসছে, ঠিক আছে। তো আমরা চাচ্ছি এতটুকু পর থেকে কিছুক্ষণ অংশ সাউন্ড কমায় দিব। তো আমরা এখানে একটা কি ফ্রেম অ্যাড করলাম। কি ফ্রেম অ্যাড করার পর আমরা আরেকটা কি ফ্রেম অ্যাড করলাম, এই যে আরেকটা কি ফ্রেম অ্যাড করলাম। তো আমরা চাচ্ছি এই অংশটুকু সাউন্ড একটু কম থাকবে, আমরা এখান থেকে ধরে সাউন্ড একটু কমাই দেব, ঠিক আছে। তো আমাদের সাউন্ড কিন্তু এখান থেকে এই পর্যন্ত সাউন্ড কিন্তু কমে আসছে। তো এখান থেকে আবার চাচ্ছি একটু বাড়াবো, আর আবার একটু বাড়াইলাম, অটোমেটিক কি ফ্রেম এড হয়ে যাবে, ঠিক আছে। তো আবার অটোমেটিক আমরা চাচ্ছি আর একটু মিডল আনবো, তো এটাকে আবার একটু মিডল আনলাম, সাউন্ডটা কিন্তু মিডলে চলে আসছে, ঠিক আছে। আমরা চাচ্ছি মিডল থাকুক, আরেকটা কি ফ্রেম এড করে দিলাম। তো আমরা চাচ্ছি শেষ দিয়ে আবার সাউন্ডটা কমে যাবে, তো আবার সাউন্ডটা কমে যাচ্ছে। ওকে, তাহলে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আমরা দ্বিতীয় কি ফ্রেমে এড হলাম, এখানে ক্লিক করলে এরপরে কি ফ্রেমে, এখানে ক্লিক করলে আরেকটা কি ফ্রেমে। তো এইভাবে আমরা নির্দিষ্ট কোনো কি ফ্রেমে গিয়ে আমরা কিন্তু সাউন্ড আবার কমাইতে পারি, বাড়াইতে পারি। তো এখানে সাউন্ডটা একটু কম আছে, আমরা চাইলে এভাবে দিলে কিন্তু বেড়ে যাবে। ওকে, পরবর্তী কি ফ্রেমে সাউন্ডটা একটু চাইলে আমরা একটু কমাইতে পারি, পরবর্তী কি ফ্রেমে গিয়ে সাউন্ড আমরা চাইলে একটু বাড়াইতে পারি, ঠিক আছে। তো আমরা একটু শুনে দেখি সাউন্ডটা কেমন লাগে।
সো আমরা কাইনমাস্টারের অন্য একটি ভার্সনে আসলাম, এই ভার্সনটা আপনাদেরকে দিয়ে দিব। ওকে, যেহেতু আমার ওই ভার্সনটা প্রপারলি কাজ করছে না, আমি এই ভার্সনটা একটু ট্রাই করে দেখবো হচ্ছে কিনা।
সাউন্ডটা কিন্তু ওঠানামা করছে, হ্যাঁ সাউন্ডটা কিন্তু ওঠানামা করছে। এটা কখন ব্যবহার করব এটা নিয়ে আমাদের সামনের আরও একটি ক্লাস আসবে। এটা মূলত আমাদের মাস্টার ক্লিপে ব্যবহার করা হয় না, এটা মূলত আপনার লেয়ার ক্লিপের যে অডিও লেয়ার আছে না ওইখানে এডিট করা হয়। আমরা কিন্তু অডিও এডিট নিয়ে আরেকটা ক্লাস ক্লাস আসবে, সেটা হচ্ছে আমরা যদি লেয়ার ভিত্তিক, হ্যাঁ লেয়ার ভিত্তিক আমরা যদি এখানে লেয়ারে ক্লিক করি তাহলে কিন্তু এখানে সো লেয়ারে ক্লিক করতে হবে না, এখানে কিন্তু আমরা যদি ব্যাক দিই তো এখানে অডিও বলতে একটা অপশন আছে, হ্যাঁ এটা হচ্ছে এখানে ক্লিক করে কিন্তু আমাদের অডিও ইনপুট করতে পারি। তো এই নিয়ে আমরা সামনের ক্লাস লেয়ার ভিত্তিক আলোচনা আসবে। তো ওই সময় মানে অডিও ইনভেলপটা মূলত লেয়ারে লেয়ার অডিওতে কাজ করা হয়, ঠিক আছে। মাস্টার ক্লিপে খুবই কাজ কম করা হয়। তো আমরা লেয়ার ভিত্তিক ক্লাসে আমরা এটাকে আরও ভালোভাবে দেখব। তো লেয়ারটা কখন হবে, তো আমরা মাঝে মাঝে চাইলে আমাদের এই ক্লিপটাকে কিন্তু এক্সট্রাক্ট করে পূর্ণাঙ্গ অডিও আলাদা করে ফেলতে পারি। আমরা এই ক্লিপে গেলাম, ঠিক আছে, ওইটা যদি একটু এডিট করা হয়েছে, আমরা যদি এক্সট্রাক্ট অডিও দিই তাহলে আমাদের অডিওটা কিন্তু আলাদা হয়ে যাবে, ঠিক আছে। আমাদের অডিওটা আলাদা হয়ে যাওয়ার পর দেখেন এখান থেকে কিন্তু অনেকগুলো অপশন আসছে যেগুলি মাস্টার ক্লিপে নাই, ঠিক আছে। তো আপনারা খেয়াল করেন এখানে অডিও টুলস রয়েছে কয়টা? অডিও টুলস রয়েছে হচ্ছে মিক্সার, তারপর হচ্ছে ইকিউ, রিভার্ব, নয়েজ রিমুভার, তারপর হচ্ছে হলো এক্সট্রাক্ট অডিও। এটা মূলত কোন টুলস না, এটার মাধ্যমে অডিও এক্সট্রাক্ট করা হয়। তাহলে কয়টা রয়েছে দেখি, ভয়েস চেঞ্জার, নয়েজ রিমুভার, তারপর হচ্ছে reverb, E Q, volume envelope, mixer, এক দুই তিন চার পাঁচটা। ওকে, কিন্তু এখানে দেখেন এটা কিন্তু হচ্ছে লেয়ার ক্লিপ, এটা কিন্তু লেয়ার হয়েছে, এক্সট্রাক্ট করার পর এটা লেয়ার হয়ে গেছে। লেয়ার হয়ে যাওয়ার পর এটা কয়টা টুলস আছে দেখি, এটা সম্পূর্ণ এখানে ক্লিক করলে পুরো প্যানেলটার মধ্যে শুধুমাত্র এই অডিওটাকে এডিট করার জন্য যা যা টুলস প্রয়োজন লেয়ারটাকে, হ্যাঁ তা আসবে। যেরকম আছে এখানে ট্রিম, স্প্লিট, এটা আমরা সাধারণত জানি, mixer, E Q, volume envelope, reverb, তারপর হচ্ছে noise remover, voice changer, auto caption, তারপর হচ্ছে লোপ, তারপর হচ্ছে লোপ টু এন্ড, তারপর হচ্ছে ডাকিং পিন। তো এগুলি কিন্তু আমরা এখন আলোচনা প্রয়োজন নাই, এখন আমাদের প্রয়োজন নাই। মাস্টার ক্লিপে এডিট করার জন্য যা যা প্রয়োজন আমরা কিন্তু ফার্স্টে দেখিয়ে দিয়েছি। ওকে, তো এখন এটা হচ্ছে লেয়ার ক্লিপ। লেয়ার ক্লিপ আমরা সামনে যখন লেয়ারে আলোচনা আসবো তখন আমরা এর বিস্তর আলোচনা করব। মৌলিক যা শেখানোটা অডিও এডিট তা কিন্তু আমরা শিখে ফেলেছি। ওকে, এই টুলস মানে এই ক্লিপের মাধ্যমে। তো সামনে আমরা এতক্ষণ পর্যন্ত আমাদের যতগুলো টুলস নিয়ে আলোচনা করেছি এই সপ্তম ক্লাস পর্যন্ত, ক্লাস নাম্বার থ্রি থেকে নিয়ে শুরু করে three four five six seven, এই পাঁচটা ক্লাসে three four five six seven পাঁচটা ক্লাসে আমরা মাস্টার ক্লিপ সম্পর্কিত টুলসগুলি নিয়ে আলোচনা করেছি, প্রত্যেকটি টুলস নিয়ে। সামনে থেকে আমরা লেয়ার ক্লিপ নিয়ে আলোচনা করব, ঠিক আছে। ফার্স্টে আমরা লেয়ারের যে যে সকল টুলসগুলি আছে, media, text, effects, sticker, handwriting, তারপর হচ্ছে আপনার এখানে আমরা যদি অডিও, এটা হচ্ছে লেয়ার, রেকর্ড, এটা হচ্ছে আপনার লেয়ার অন্তর্ভুক্ত। ওকে, তারপর আমরা কি ফ্রেম নিয়ে আলোচনা করব। এইভাবে মোট আর ছয়টা ক্লাসের মাধ্যমে আমরা কাইনমাস্টার ফ্রি মাস্টার কোর্সের এই কোর্সটা আমরা সমাপ্ত করব ইনশাআল্লাহ। সো আশা করি এতক্ষণ পর্যন্ত যারা ক্লাসে ছিলেন অনেক কিছু শিখেছেন, সামনে ইনশাআল্লাহ আমরা আরও ভালো কিছু শিখব। সো আমি গ্যারান্টি দিতে পারি যারা নাকি আমার এই ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবে, কাইনমাস্টার নিয়ে আর কোনো প্রকার প্রবলেমের সম্মুখীন হবে না ইনশাআল্লাহ। কাইনমাস্টারের প্রকৃত অর্থে একজন বস হতে পারবে। সো আজকের ক্লাসটি এখন শেষ করে দিচ্ছি। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য লিখে দিবেন, আর সামনে আর কেমন চাচ্ছেন তাও আপনার কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। আজকের ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।